দীর্ঘ ১৭ বছর পর ঘণ্টা কয়েক পরেই দেশের মাটিতে পা রাখবেন জনাব তারেক রহমান। ঠিক তার আগ মুহূর্তে রাজধানীতে বোমা বিস্ফোরণ এবং একজন নিহত হয়েছেন। মগবাজার থেকে ৩০০ ফিট দূরত্ব বিবেচনায় প্রায় ২০ কিলোমিটার। বুধবার সন্ধ্যায় মগবাজার মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভ ও মুক্তিযোদ্ধা সংসদের সামনের এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সন্ধ্যার দিকে মগবাজার ফ্লাইওভারের উপর থেকে হঠাৎ নিচে একটি শক্তিশালী বোমা ছুড়ে মারে দুর্বৃত্তরা। বিকট শব্দে বিস্ফোরণটি ঘটলে মুক্তিযোদ্ধা সংসদের সামনে থাকা ওই যুবক গুরুতর আহত হন। তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম মর্তুজা ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, খবর পাওয়ার পরপরই পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছেছে। কে বা কারা এই হামলার সাথে জড়িত তা শনাক্তে তদন্ত শুরু হয়েছে। এলাকাটি সাধারণত গণমাধ্যম কর্মীদের আড্ডা স্থল হিসেবে পরিচিত হওয়ায় ঘটনার সময় সেখানে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। বোমাটি ফ্লাইওভারের উপর চলন্ত কোনো যান থেকে নিক্ষেপ করা হয়েছে বলে ধারণা করছে পুলিশ। বর্তমানে ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং নিরাপত্তা জোরদার করা হয়েছে।